Bhagyodishari Live অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, ভাগ্যদিশারি লাইভে আমি আপনাদের প্রিয় প্রীতম ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার, পুরোহিত, বন্ধু, যাই আপনারা মনে করেন না কেন, আমি আপনাদের কাছের মানুষ, আপনার বাড়ির ছোট ভাইয়ের মতো। তো আজকে বন্ধুরা আমি এসেছি ভাগ্যদিশারি লাইভ অনুষ্ঠানে আগামী 22 আগস্ট 2025 এবং কৌশিকী অমাবস্যা 2025 সালের 22শে আগস্ট অনুষ্ঠিত হতে চলেছে, শুক্রবার অনুষ্ঠিত হতে চলেছে বহু প্রতীক্ষিত তারামা প্রেমী, তারামা ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই দিনটি, সেটি আসীন হতে চলেছে আগামী শুক্রবার, কামিং ফ্রাইডে। তো 22 আগস্ট 2025 শুক্রবার অনুষ্ঠিত হবে কৌশিকী অমাবস্যা, যে অমাবস্যায় গুরুত্বপূর্ণ অমাবস্যায় মহাসমাদরে কঠোর সাধনার এই অমাবস্যা, মহাকালীর পূজা, মা কালীর পূজা, বিভিন্ন জায়গায় তন্ত্রোক্ত বা শাক্তমতে শুদ্ধাচারে এই কৌশিকী অমাবস্যায় মায়ের সাধনা, সেবা, পূজা, আরতি, যজ্ঞ মাধ্যমে মাঙ্গলিক কর্ম আমরা করে থাকি, বিশেষ করে আমরা পুরোহিতরা করে থাকি। আমার পরিচয় আপনারা আগেই পেয়েছেন, আমি তন্ত্র সাধনায় লিপ্ত, আমি তারামার ভক্ত, আমার নিজের মন্দির আছে। আমি লাইভ অনুষ্ঠানে একাধিকবার দেখিয়েছি আমার প্রতিষ্ঠিত বড় মাকে, তারা মাকে, আপনারাও দেখেছেন আশা করি। যারা দেখেননি তাদেরকে আবার দেখাবো। আগামীকাল সকালে যখন আমি লাইভ করব, রাশিফল বলতে সারাদিন কেমন যাবে বলতে গিয়ে যে আমি লাইভ করি, তাতে আপনাদের মাকে দর্শন করাবো, মহাকাল ভৈরবকে দর্শন করাবো। সেটি কেওড়াতলা মহাশ্মশানে, কলকাতার কালীঘাটে অবস্থিত কেওড়াতলা মহাশ্মশানে আমার মন্দির, সেখানেই আমি মায়ের সেবায় রত এবং তন্ত্র সাধনায় রত। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়বস্তু হলো কৌশিকী অমাবস্যা 2025। কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার নাম কৌশিকী হলো কেন? কৌশিকী অমাবস্যার মানে কি? কৌশিকী অমাবস্যার গুরুত্ব কি? এবং তার সাথে এই কৌশিকী অমাবস্যার সঙ্গে তারাপীঠের কি সম্পর্ক, এবং আমরা যারা সাধারণ মানুষ এই কৌশিকী অমাবস্যায় আমাদের সাধারণ মানুষের সঙ্গে কি সম্পর্ক, তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সঙ্গে আমি প্রতিস্থাপন করব। তো তারপর চলে আসুন লাইভ অনুষ্ঠানে। যারা যেখানে আছেন কিছুক্ষণ আমায় সময় দিন আপনাদের মূল্যবান সময় থেকে, এবং জেনে নিন এই কৌশিকী অমাবস্যার গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলো। বন্ধুরা, প্রথমে বলি কৌশিকী। কৌশিকী কথাটা এসছে কোষ থেকে, কয় ওকার পেটকাটা মূর্ধন্য স, যাকে ইংরেজিতে বলা হয় সেল। আমরা ছোটবেলায় লাইফ সায়েন্সে পড়েছি, সেল মানে কোষ। তাহলে কোষ, কোষ মানে হচ্ছে দেহের যে কোষ। মা পার্বতী তার দেহের কোষ থেকে যে দেবীর আবির্ভাব হয়েছিল, মা পার্বতী নিজের দেহের কোষ থেকে কৌশী নামক মহাশক্তি মা কালীর আবির্ভাব করেছিলেন। সেই মা কালী কৌশী নামে পরিচিত। এই কৌশিকী অমাবস্যায় মা মহামায়া, মা দুর্গা, মা পার্বতী এই কৌশিকী মাকে দায়িত্ব দিয়েছিলেন যে শুম্ভ ও নিশুম্ভ নামক পরাক্রমশালী অসুরকে বধ করে ধরাধামে তার অত্যাচার থেকে সাধারণ নর নারীকে মুক্তি করার জন্য, এবং যারা সাধকগণ, মুনি ঋষিগণ সব সময় যারা দেবতাদের ধ্যান ধারণা, পূজা অর্চনা ইত্যাদি নিয়ে ব্যস্ত, তাদের যজ্ঞ পণ্ড করে দেওয়া, ধর্মীয় অনুষ্ঠান পণ্ড করে দেওয়া, তাদের ওপর অত্যাচার চালানো, কোথাও যজ্ঞ না করে দেবতার নামগান না করতে দেওয়া, হ্যাঁ, মহিষাসুরের নামগান জপ করতে হবে। যখন ধরাধামে এরকম একটা পরিস্থিতি, একটা অশুভ শক্তির প্রভাব বিস্তার হয়েছিল সমগ্র ধরাধামে, তখনই সমস্ত দেবতারা ভয় পেয়ে, ভীত হয়ে, সন্ত্রস্ত হয়ে মহাদেব এবং দেবী পার্বতীর কাছে বিনীতভাবে প্রার্থনা করেছিলেন যে হে মহাদেব, হে দেবাদিদেব, হে মা দুর্গা, মা পার্বতী, এই দুর্গতির হাত থেকে মা দুর্গা তুমি আমাদের রক্ষা করো। তখন মহাদেব তার নিজের অস্ত্র এবং দেবতারা নানা রকম অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করিয়েছিলেন দেবী নিজের স্ত্রী দুর্গাকে দিয়ে বা পার্বতীকে দিয়ে। এবং শুম্ভ ও নিশুম্ভ নামক এই পরাক্রমশালী অসুরদ্বয়কে দেবী দুর্গার দেহকোষ থেকে আবির্ভূত কৌশী নামক মহাকালী কালরূপী মহাশক্তি এই শুম্ভ নিশুম্ভকে হত্যা করেছিলেন এবং ধরাধামে শান্তি এবং পজিটিভ ভাইব, একটা পজিটিভ ভাইব পুনর্নির্মাণ বা পুনর্প্রতিষ্ঠিত করেছিলেন। এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায়, বা এই ভাদ্র মাসের বলা বাহুল্য, ভাদ্র মাসের এই অমাবস্যায় এই শুভ কার্য সিদ্ধ হয়েছিল বলে কৌশিকী মায়ের হাতে শুম্ভ নিশুম্ভ বধ হয়েছিল এবং ধরাধামে মানুষ পরিত্রাণ পেয়েছিল। তাই এই অমাবস্যার নাম মায়ের কৌশী নাম থেকে কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যা নামে খ্যাত, আজও খ্যাত। এটা গেল একটা পুরাকালের কথা। এইবার বলি তারাপীঠের সঙ্গে এই কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যার কি মিল রয়েছে, সামঞ্জস্য রয়েছে, সেটা এবার বলবো। যেরকম এই অমাবস্যার গুরুত্ব দেবী কৌশীর সঙ্গে ধরাধামের, ঠিক এই দিনকে রামপুরহাট মহাধাম, যাকে আমরা বলি সিদ্ধপীঠ তারাপীঠ। তারাপীঠ কিন্তু কোনো ধাম না, সিদ্ধপীঠ তারাপীঠ কিন্তু এক পুনর্প্রতিষ্ঠা হয়েছিল। মা তারাকে বামদেব, বামাখ্যাপা, গুরু মহারাজ এই দিনে তার সাক্ষাৎ পেয়েছিলেন, তার দর্শন পেয়েছিলেন মহাকালী রূপে, যে রূপ দেখলে সাধারণ মানুষ ভয় পেয়ে যাবেন। তখন বামদেব মাকে অনুরোধ করেছিলেন, মা তোমার এই বিকট মূর্তি পরিত্যাগ করে আমাকে লক্ষ্মী স্বরূপিণী শান্ত প্রসন্ন বদনা রূপ দর্শন করাও, যা আমি ছাড়াও আগামী দিন সমস্ত ভক্তরা তোমায় দেখে যেন ভয় না পায়, কাছে আসে, তোমার চরণ ছুঁয়ে প্রণাম করে। সেই থেকে আমরা তারাপীঠের মাকে প্রসন্না বদনা রূপে, মা লক্ষ্মী ব্রহ্মময়ী মা রূপে আমরা দর্শন করি। তাহলে এই দিনকে, এই ভাদ্র মাসের কৌশী অমাবস্যায় বামদেব ঠাকুর তিনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং তারা মায়ের দর্শন পেয়েছিলেন। তাই এই দিনটি তারাপীঠে মহাসমারোহে ঘটা করে মায়ের জন্মতিথি হিসাব রকম জন্মতিথি বা জন্মদিনের মতন করে মায়ের তন্ত্রোক্ত উপচারে মায়ের পূজা হয় এবং তারাপীঠের মহাশ্মশানে মায়ের সাধনা জনিত যে সমস্ত পূজা ও যজ্ঞ ইত্যাদি সাধিত হয়। শোনা যায় পুরাকালে যেহেতু মা মহামায়া ব্রহ্মময়ী মা, তাই ব্রহ্ম শক্তি এই সময় প্রজ্বলিত হয় এবং কিছু শুভক্ষণের জন্য পৃথিবীর সঙ্গে স্বর্গের দ্বার উন্মুক্ত হয় এবং কানেক্টেড হয়। একটা পরলৌকিক শক্তি, দেব শক্তি, দিব্য শক্তি ধরাধামে মায়ের ত্রিনয়নের থেকে বিচ্ছুরিত হয়ে আমাদের সবার মাঝে এক মঙ্গলের ধারা বইয়ে দেয়। পরম শক্তি মহামায়া তারা তাড়িয়ে দেয়, তাড়না করে, অশুভ শক্তিকে তাড়না করে। তাই এই অমাবস্যা মানেই তো অন্ধকার এবং পূর্ণিমা মানেই তো জ্যোৎস্নার আলো। রাতের ঘন অন্ধকার ভেদ করে মানুষের মাঝে এক স্বপ্নের রূপলি আলো প্রবেশ করে, আবার 15টা দিন অন্ধকারাচ্ছন্ন হয়। ঠিক যেমন
সুখ দুঃখের যেমন ইয়ে হয়, কখনো সুখ কখনো দুঃখ ইত্যাদি হয়, ঠিক সেই রকম কিন্তু পূর্ণিমা
এককাল দুঃখ গেলেও আরকাল মানুষের সুখ।
এক পিঠ অন্ধকার থাকলে আর এক পিঠ আলোর পেছনে অন্ধকার অবশ্যই লুকিয়ে আছে।
তাই
তাহলে বন্ধুরা, তারাপীঠের সঙ্গে এই কৌশিকী অমাবস্যার সামঞ্জস্য এটাই।
দেব বাবা
মায়ের দর্শন পেয়েছিলেন, সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন বলে এই দিনটি এত গুরুত্বপূর্ণ এবং এত পূজ্য এবং মানুষের কাছে এত কাঙ্ক্ষিত। 3 নম্বর কারণ, এই অশুভ শক্তি স্বরূপ এই মহাশক্তিশালী কৌশিকী অমাবস্যায় যে নেগেটিভ ভাইবস আপনার পরিবারে, আপনার বাস্তুতে, আপনার আত্মীয় বর্গের মধ্যে, আপনার স্ত্রী পুত্রের মধ্যে যদি কেউ প্রবেশ করিয়ে থাকে, তাহলে সেই অশুভ শক্তিকে তাড়না করতে গেলে, তাড়িয়ে দিতে গেলে অবশ্যই তারা মায়ের শরণাগত হতে হবে। এবং আমি তার মানে এটা বলছি না যে আপনাকে বাড়িতে তারা মায়ের পুজো করতে হবে বা তারাপীঠ দৌড়াতে হবে। বাড়িতে বসেই মা তারার ছবিতে 108 জবার মালা অতি অবশ্যই সহজলভ্য, 108 জবার মালা, 108 প্রদীপ প্রজ্বলিত কিংবা প্রকারান্তরে অষ্টবিংশ অর্থাৎ 28টি প্রদীপ প্রজ্বলিত করে 108 মালা মায়ের গলায় পরিয়ে মাকে একটা রাজভোগ, মা রাজভোগ খেতে ভালোবাসেন কিন্তু আপনাকে মাকে তন্ত্র উপচার করতে হবে না, শুদ্ধাচারে একটি রাজভোগ এবং বামদেবের জন্য যদি বাড়িতে বামদেবের ছবি বা মূর্তি থাকে, তার ছবির সামনে কারণ দিতে হবে না, কারণ তো তন্ত্রোক্ত। তেলে ভাজা মুড়ি, তেলে ভাজা মুড়ি অবশ্যই কিন্তু সেটি দেখবেন যে দোকানে তেলে ভাজা হচ্ছে সেখানে যেন পেঁয়াজের ছোঁয়া না থাকে। তেলে ভাজা মুড়ি, আলুর চপ হতে পারে, বেগুনি হতে পারে, হ্যাঁ, এবং কারণ যদি দিতে পারেন ভালো, না হলে দরকার নেই, প্রয়োজন নাস্তি। তাহলে তেলে ভাজা মুড়ি বামদেবকে দেবেন এবং মাকে একটি রাজভোগ দিয়ে, এবং বাবা মায়ের যে ভৈরব আছে ভোলেনাথ, তার উদ্দেশ্যেও আকন্দের মালা, ধূপকাঠি, লাখ আর প্রদীপ জ্বালিয়ে, প্রদীপটি যদি ঘি দিয়ে জ্বালান খুব ভালো হয়, না হলে সরিষার তেল বা তিলের তেল প্রজ্বলিত করে বাড়িতে বসেই কিন্তু মাকে আপনারা ডাকতে পারেন এই কৌশিকী অমাবস্যা। এইবার বলি কৌশিকী অমাবস্যার তিথি এবং সময়ের নির্ঘণ্ট, তারপরে বলবো টোটকা। Kousiki Omabosya 2025, 2025 সালের কৌশিকী অমাবস্যা পড়ছে 22শে আগস্ট শুক্রবার সকাল 11:37, মাফ করবেন 11:57 মিনিটে। 2020 আগস্ট 22, 2025 শুক্রবার সকাল 11:57 মিনিটে কৌশিকী অমাবস্যার শুভারম্ভ। থাকছে কতক্ষণ? 23শে আগস্ট 2025 শনিবার 11:37 অবধি। আবার বলি, কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে 22শে আগস্ট 2025 শুক্রবার সকাল 11:57 মিনিটে, শেষ হচ্ছে 23শে আগস্ট শনিবার সকাল 11:37 মিনিটে। পূজা হবে অবশ্যই 22শে আগস্ট নিশিকালে। আপনারা যারা বাড়িতে মায়ের ছবিতে পুজো করবেন তারা 12টা অবধি জাগতে হবে না, অমাবস্যা তো সকালেই পড়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা স্নান করে শুদ্ধাচারে যদি রক্তবস্ত্র পরে মায়ের পূজা করেন তাহলে খুব ভালো হয়। রক্তবস্ত্র মানে লাল বস্ত্র পরে পুজো করেন, লাল কপালে টিকা দিয়ে রুদ্রাক্ষের মালা পরিধান করে, বা যদি নারীরা করেন তাহলে পদ্মবীজের মালা, পদ্মবীজের মালা পরিধান করে 108 বা 28টা প্রদীপ জ্বালিয়ে যেভাবে বললাম মাকে পুজো করবেন। এবং আমি টোটকাটা পরে আসছি, বলে দিচ্ছি। এবং মায়ের কাছে কামনা করবেন, মায়ের নাম 100 বার, 108 বার, অভাবে 28 বার জপ করবেন। মায়ের বীজ মন্ত্র কি? মায়ের বীজ মন্ত্র হলো ওম হ্রিং স্ত্রিং হুম ফট।
তারা দেব্যৈ নমঃ। ওম হ্রিং হয় রফলা দীর্ঘ অনিশ্বর, স্ত্রীং দন্তেশ্বর তয় রফলা দীর্ঘ অনিশ্বর, হুম হয় দীর্ঘ অনিশ্বর, ফট ফট হসন্ত তারা দেব্যৈ নমঃ। ওম হ্রিং স্ত্রীং হুম ফট তারা দেব্যৈ নমঃ। 10 বার, এই 28 বার অথবা 108 বার পদ্মবীজের মালায় যদি জপ করেন খুব ভালো হয়। আর রুদ্রাক্ষের মালা যারা পরে আছেন, বাবাকে আগে পরিয়ে পুজো করে নেবেন, তারপর বাবার গলা থেকে, ভৈরবের গলা থেকে নিয়ে নিজের হাতে তারা নাম জপ করে, ভোলেনাথের নাম জপ করে ওম নমঃ শিবায় জপ করতে পারেন। যেহেতু চতুর্দশী বিহিত অমাবস্যা লাগছে, কেমন? তো কৃষ্ণপক্ষের চতুর্দশী, শিব চতুর্দশী যেমন পড়ে, এখানে বাবার পূজার গুরুত্ব পাবেন, ফল পাবেন, সুফল পাবেন। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ হুম জুষা ভূর্ভুবস্বা মহামৃত্যুঞ্জয় নমঃ শিবায়। যারা বাড়িতে রোগ ভোগ, প্রচন্ড রোগে ভুগছেন, কষ্ট পাচ্ছেন, হ্যাঁ, কিছুতেই ডাক্তার বুদ্ধি ওষুধপত্র খেয়ে কিছু লাভ হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র অমাবস্যা তিথিতে পাঠ করলে ভীষণ ভালো ফল সুফল পাবেন। তাহলে এই হলো মায়ের পুজোর সময় নির্ঘণ্ট। সকালবেলা গঙ্গা স্নান করার টাইমও বলে দিচ্ছি। সকাল দুপুর 12টার আগে, 11:37 আগে সূর্যোদয় থেকে যে কোনো মুহূর্তে আপনারা শুদ্ধাচারে স্নান করে সূর্য প্রণাম করবেন। অবশ্যই সূর্যকে একটা রক্ত জবা দিয়ে অর্ঘ্য দেবেন এবং গঙ্গা জলে দাঁড়িয়ে কল্পনা করবেন এটা দ্বারকা নদী, আমি দ্বারকা নদীতে মায়ের তৃতীয় নয়ন থেকে বিচ্ছুরিত মঙ্গল আলোকবর্ষ ওই নদীতে প্লাবিত হচ্ছে, আমি সেই অমৃত সাগরে ডুব দিয়ে স্নান করে যত গরিমা, যত গ্লানি, যত অ্যাংজাইটি, যত কষ্ট আমি ত্যাগ করলাম। স্নান করে ওঠার সাথে সাথে আমি একটা পজিটিভ ভাইবস নিয়ে গৃহে ফিরছি। এইরকম কল্পনা করে আপনি গঙ্গা স্নান করবেন, বা যারা তারাপীঠে আছেন তারা অবশ্যই দ্বারকা নদীতে স্নান করবেন। এবার বলি, যারা বাড়িতে করলেন তাদের কথা তো বললাম, যারা তারাপীঠে এই সময় থাকছেন তারা অবশ্যই চিতাভস্ম এবং সিন্দুর চিতার উপরে মায়ের নামে সিন্দুর অর্পণ করে জবা ফুল, মালা, ধূপ, মোমবাতি, অবশ্যই লাল মোমবাতি কিংবা ঘৃত দ্বারা প্রদীপ প্রজ্বলিত করে, জানি না আপনারা পারবেন কিনা, বা ওখানে তো অনেক সাধকগণ এবং আমিও ওখানে প্রত্যেক অমাবস্যায় যাই, এবছর ও যাব, মা যদি ততদিন অব্দি কৃপা করে, 22 তারিখ অব্দি কৃপা করে তাহলে যেতে পারবো, না হলে নিজের মন্দির আমার আছে, মাকে পুজো করব। তো যেটাই হোক মায়ের কাছেই আমি করতে পারবো। তো অবশ্যই চিতাভস্মের সঙ্গে সিন্দুর অর্পণ করে সেই সিন্দুর এবং চিতাভস্ম মিশ্রিত করে সুন্দর একটা কৌটো কিনে নিয়ে যাবেন, সুন্দর একটা কৌটো, সেই কৌটোর মধ্যে চিতাভস্ম ধারণ করে বা সংগ্রহ করে লাল কাপড়ে পুঁটলি বেঁধে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবেন। এবং সেটা প্রত্যহ একটা বাড়ি থেকে বেরোনোর সময় একটা ফোঁটা কপালে দিয়ে বেরোবেন। পজিটিভ ভাইব নিয়ে, শক্তিশালী এনার্জি নিয়ে যে কোনো কাজে এগিয়ে চলুন, অবশ্যই ভালো হবে। কারণ এই অমাবস্যার নাম হলো কৌশিকী অমাবস্যা, ভুলে যাবেন না বন্ধুরা। তাহলে এই গেল মায়ের পূজার শুভক্ষণ, সময় নির্ঘণ্ট, গঙ্গা স্নান ইত্যাদি বলে দিলাম। এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট বা বিষয়, সেটা হলো কার্যসিদ্ধি ও টোটকা। যারা প্রত্যহ মেডিটেশন করেন তাদের ক্ষেত্রে খুব সহজ হবে এই জিনিসটা, তারা পারবেন এবং কনসেন্ট্রেশন দিতে পারবেন। আর যারা মেডিটেশন করেন না, একদিনের জন্য করছেন, তাদের আগে চুপ করে বসে চোখ বন্ধ করে কিছুক্ষণ অভ্যাস করে নিতে হবে, তারপরে করতে হবে। প্রথম কথা কি, একটি নারকেল কিনবেন। নারকেলটিকে আপনার গৃহে যারা ফ্ল্যাটে থাকেন তারাও, আর যাদের নিজের বাড়ি আছে, বাড়ির চারপাশে একটু গাছ টাছ লাগিয়েছেন, খোলা জায়গা আছে, সেখানে আপনি দক্ষিণ দিক বেছে নেবেন আগে থেকে। সেই জায়গাটা কাজে বসার আগে শুদ্ধাচারে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখবেন, সেখানে একটা প্রদীপ জ্বালিয়ে ধূপ দিয়ে আসবেন। এইবার অমাবস্যার সন্ধ্যাবেলা সূর্যাস্তের পর মাকে পুজো দিয়ে নারকেলটা সেই পুজোস্থলে রেখে পুজো দিয়ে উঠে মায়ের নাম জপ করে মাকে ওই নারকেলটা নিবেদন করে, কারণ নারকেল তো শ্রীফল, নারকেলটা নিবেদন করে তাকে মাঝখান থেকে দুভাগ করবেন, ফাটিয়ে দুভাগ করে জলটা আলাদা রাখবেন। তামার পাত্রে রাখলে খুব ভালো হয়, না হলে কোষাকুষিতে রাখলেও হবে। তার মধ্যে একটা জবা ফুল রাখবেন। নারকেল যখন দুভাগে ভাগ হয়ে গেল, এক ভাগ আপনি নিজে, আর এক ভাগ আপনার প্রিয়জন, আপনার পুত্র, আপনার কন্যা, আপনার হাজবেন্ড, যেই হোক না কেন, সেই নারকেল হাতে নিয়ে, ডান হাতে নিয়ে বা হাত ডান হাতের সঙ্গে ছুঁয়ে রাখবেন। রেখে ওই নারকেলের মধ্যে বেশ কিছুটা কর্পূর এবং তিল, কালো তিল, কর্পূর নারকেলের বীজখানে জল পুরো ঝালিয়ে নিয়ে ওর মাঝখানে কর্পূর এবং কালো তিল দিয়ে আপনার যে কাজ হচ্ছে না সেটা মনে মনে প্রার্থনা করে সেই কর্পূর জ্বালিয়ে মায়ের চরণে চারবার, মায়ের যেখানে চরণ আছে সেখানে চারবার, নাভিতে, মায়ের নাভি একটা কল্পনা করবেন, মায়ের যদি ছবি হয় তাহলে মায়ের নাভি কোথায় হচ্ছে? মায়ের নাভিতে দুইবার মায়ের প্রসন্ন বদন, মায়ের মুখমণ্ডলে তিনবার, এবং পা থেকে মাথা, টপ টু বাটম, পা থেকে মাথা অবধি, চরণ থেকে মস্তক অবধি সাতবার। তাহলে নিচ থেকে শুরু করছি, 4 2 3 7, মায়ের চরণে চারবার, নাভি কমলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার। তাহলে 4 2 3 7। তাহলে কর্পূরটা সেই পরিমাণ মতো নেবেন, যাতে বন্ধুরা এই 4 2 3 7 বার মাকে আপনি আরতি করার সময় কর্পূর যেন না নিভে যায়। করার পরে ওই নারকেল একটা লাল কাপড়ে পুটলি বেঁধে ওই যে দক্ষিণ দিকটা পরিষ্কার করে রেখে এসেছিলেন সেইখানে পুটলি বেঁধে রেখে দিতে হবে। যারা ফ্ল্যাটে থাকে তাদের তো দক্ষিণ দিক রাখলেই অন্যান্য মানুষজন আপনাকে সন্দেহ করবে, খারাপ ভাবে নেবে ব্যাপারটাকে, কেন এটা একটা তন্ত্রোক্ত ক্রিয়া বা টোটকা। আর লাল কাপড়, লাল সিন্দুর এগুলো দেখলে হ্যাঁ অমাবস্যার দিনে যে কেউ একটা খারাপ ভাবে নেবে। তাই আপনারা কি করবেন, ওইটা পুজো হয়ে গেলে পরের দিন অমাবস্যা ছেড়ে গেলে কোনো একটা নির্জন স্থানে, এখানে আর কোনো দিক ভেদ করতে হবে না, নিরূপণ করতে হবে না, নির্ধারণ করতে হবে না, কোন একটা নির্জন স্থানে গিয়ে রেখে নমস্কার করে চলে আসবেন। তাহলে কি হলো, এই যে বাড়িতে বসে আপনি যে এই কাজটি করলেন, আপনার বাড়ির অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি আপনি বার করে পুটলিতে বেঁধে আপনি বাইরে ছেড়ে দিয়ে এলেন। কিংবা যারা গৃহে বাস করছেন, যারা বাস্তুতে বাস করছেন, তারা তার দক্ষিণ দিকে অর্থাৎ যমদ্বারে, দক্ষিণ দিক যমদ্বারে, যেদিকে তারামা পিছন করে উত্তর দিকে কৈলাসের দিকে মুখ করে বসে আছেন, সেই দক্ষিণ দিকে আপনি রেখে এলেন। তাহলে বাড়ির অশুভ শক্তিকে আপনি বিদায় করলেন। যেমন করে দীপান্বিতা কার্তিক মাসের অমাবস্যায় দীপান্বিতা লক্ষ্মী পূজা, দীপান্বিতা অমাবস্যায় লক্ষ্মী পূজা হয়, ঘরের লক্ষ্মী ঘরে আসো, হ্যাঁ গৃহে আসো, আর অশুভ শক্তি অলক্ষ্মীকে আমরা বিদায় করি। ঠিক সেই রকম এই গুরুত্বপূর্ণ কৌশিকী অমাবস্যায় আমরা এইভাবে টোটকা করে আমাদের বাড়িতে শুভ শক্তির সঞ্চার, মায়ের আশীর্বাদ বা ভাইবস, একটা পজিটিভ ভাইবস, একটা নির্মল শক্তি, পবিত্র শক্তির সঞ্চার করছি এই টোটকার মাধ্যমে। কেমন? তাহলে মনে থাকবে বন্ধুরা, তাহলে 2025-এর কৌশিকী অমাবস্যা তিথিতে এইভাবে আপনারা মায়ের পুজো করবেন, এই সময়ে করবেন এবং এইভাবে টোটকা করে আপনাদের না হওয়া কাজ, অসুস্থ টাকা যত টাকা আয় ততটা ব্যয় হয়ে যাচ্ছে, বসের মুখ শুনছেন, কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হচ্ছে, গৃহে অশান্তি কলহ লেগে আছে, এগুলো সমস্ত মায়ের কাছে প্রার্থনা করুন। স্বামী স্ত্রীর বনিবনা নেই, কারোর বা মন্দা রোগ, এখনো পর্যন্ত সন্তানের মুখ দেখেননি, প্রতিটা যে কোনো অশুভ কাজ, আটকে থাকা কাজ, নেগেটিভ কাজ, যেগুলোকে পজিটিভ করার জন্য এবং বাড়িতে একটা সুন্দর বাতাবরণ, একটা মায়ের পজিটিভ শক্তি বাড়িতে যেন বয়ে যায়, শুদ্ধ হয়। যেমনি সূর্যের আলো জানলা দিয়ে ঘরে ঢুকলে যেন ঘর পবিত্র হয়, বাড়ির বাতাস যেরকম ঘরে ঢুকলে যেন ঘরে নির্মল হৃদয় হয়, ঠিক সেই রকম এই কৌশিকী অমাবস্যা গুরুত্বপূর্ণ। এই কার্যগুলো করুন যাতে করে আপনি আপনার যে আটকে থাকা কাজগুলো সেগুলো খুলে যায়, বন্ধন মুক্ত হয়। দ্বিতীয় আরেকটি কথা বলছি, একটি তালা কিনবেন, ছোট্ট তালা, সেই তালার মধ্যে কালো কাপড় জড়াবেন। কোন জায়গাটা জড়াবেন? যে তালার হুকটা আছে তার মধ্যে কালো কাপড় জড়াবেন, ভুল বললাম, কালো সুতো জড়িয়ে বন্ধ করে এই কাজটি করে নেবেন। করে নিয়ে তালাটা খোলা অবস্থায় রাখলেন, চাবিটা ওর মধ্যে লাগানো আছে। এইবার যখন আপনার কাজ পুজো আর্চা সব হয়ে গেল, জপ তপ হয়ে গেল, ওই তালাটি চাবি বন্ধ করে লাল কাপড়ে মুড়ে আপনার বাড়ির থেকে দূরে কোনো জলাশয়, পুকুর, ডোবা, আর যদি গঙ্গায় গেলে ভীষণ ভালো। এই সময় কি করবেন, আপনাকে যারা ক্ষতি করছে, আপনার সন্দেহ হচ্ছে যার উপরে, আপনার যারা ক্ষতি করছে আপনি বুঝতে পারছেন, কিছু বলতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই সহজ টোটকা, তাদের মুখে কিছু না বলে মায়ের কাছে প্রার্থনা করে তাদের ক্ষতি কামনা করবেন না, তাদের হাত থেকে মুক্তি পাওয়ার, নিজের সেলফ ডিপেন্ড, নিজেকে রক্ষা করার কামনা করবেন। এবং তাদের যদি সত্যিকারের সন্দেহ হয় বা আপনি জানতে পারেন যে এরা আমার ক্ষতি করছে, তাহলে তাদের নাম উচ্চারণ করে মায়ের কাছে নালিশ করে তালা চাবি বন্ধ করে সেই বন্ধ তালা গঙ্গায় চাবি, কিন্তু যে গঙ্গা বা যে পুকুরে তালা ফেলছেন অন্য পুকুরে চাবি ফেলবেন, এক জায়গায় দুটো ফেলবেন না। তাহলে বন্ধুরা, Bhagyodishari Live অনুষ্ঠানে আমি আপনাদের প্রিয় প্রীতম ভট্টাচার্য, আপনার ছোট ভাই, আপনার ঘরের ছেলে, আপনাকে আমি যেভাবে পুজো করি, আমি আমার যজমানদেরকে আমার মন্দিরে যেভাবে সাধনা, টোটকা বা আরো নানা রকম, এটা তো একটা অনলাইন আপনাদের বাড়িতে করার মতো বললাম, আর যেগুলো বাড়িতে না করার মতো সেগুলো তো আমি করবো ওই দিনে, বা আমার যারা যজমান আছেন আমার মন্দিরে আসবেন, আমার মন্দিরটা কেওড়াতলা শ্মশানের দুটো শ্মশানের মধ্যবর্তী স্থানে, বৈদ্যুতিক চুল্লি, কাঠের চুল্লি ঠিক তার মাঝখানে। তাহলে ভাবুন, তাহলে ভৌগোলিক অবস্থান হিসাবে আমাদের মন্দির বাস্তুশাস্ত্র কিরকম, যখন আসবেন বুঝতে পারবেন। বেশি বললে আপনি ভাববেন যে আমি কমার্শিয়াল ভাবে প্রচার করছি, একদমই নয়। তো আমি আপনাদের ছোট ভাইয়ের মতো আপনার মনে ঢুকে সহজ সরল ভাবে কি করে আপনার মঙ্গল হয়, এখানে অমাবস্যা বছরে একবার আসে, তো এই অমাবস্যাকে কাজে লাগান বন্ধুরা। তার জন্য আপনাকে তন্ত্রসাধনা করতে হবে না। মনে লাল তিলক করে, রক্ত বস্ত্র পরে, মায়ের পুজো করে এটা করুন, অবশ্যই ফল পাবেন। পেয়েছে বলে যারা পেয়েছেন তারা জানিয়েছেন যে প্রীতমদা আমরা ফল পেয়েছি, খুব সুন্দর কাজ হয়েছে, তারা কিন্তু আবার করবে। আর আপনাদেরকেও আমি তাই এটা বলে দিলাম। তো সবাইকে শ্রদ্ধা জানিয়ে, বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। কাল সকালে দেখা হবে রাশি ফল নিয়ে আপনাদের সাথে, এবং অবশ্যই পারলে মায়ের দর্শন করাবো, আমার মন্দির দর্শন করাবো। জয় মা তারা, ভালো থাকবেন।